বাংলায় প্রবেশ করল গভীর নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে এবার পশ্চিমবঙ্গের একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। পশ্চিমবঙ্গের পাশাপাশি এই নিম্নচাপের প্রভাবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উপকূল সংলগ্ন বেশ কয়েকটি জেলা। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের ক্ষেত্রে সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে এই গভীর নিম্নচাপটির প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের ক্ষেত্রেও কিন্তু গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পাশাপাশি থাকছে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাংলাদেশ, ত্রিপুরার দিকেও থাকছে বৃষ্টি, মণিপুর, মিজোরাম এবং অসমের দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। তবে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত চলবে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে বা লেটেস্ট কি আপডেট দেওয়া হয়েছে, তো সমস্ত কিছু জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্রের মাধ্যমে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারছেন পরিষ্কারভাবে। এখানে আমরা যদি প্লে করি তাহলে লক্ষ্য করতে পারবেন যে ঘন কালো মেঘ একদম বঙ্গোপসাগর থেকে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে প্রবেশ করেছে, গোটা দক্ষিণবঙ্গের জেলায় প্রবেশ করেছে এবং বাংলাদেশের দিকেও কিন্তু ক্রমশ প্রবেশ করেছে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া থেকে শুরু করে এই সাইডেও যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন হিঙ্গলগঞ্জ, টাকি, নিউটাউন, বাদুড়িয়া থেকে শুরু করে সুন্দরবন সংলগ্ন সমস্ত জায়গা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে ঝাড়খালি সাইড, দীঘা, মন্দারমণি, কোনটাই থেকে শুরু করে বেলদা, খড়গপুর, বালিচক, এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ থাকছে। পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোলেও মোটামুটি বৃষ্টিপাত চলবে। অন্যদিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল বললাম, সোনামুখী দেখতে পাচ্ছেন, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমানেও এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি। মুর্শিদাবাদের বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুরেও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে গতকালকে ভারী লেভেলের বৃষ্টিপাত হয়েছে, প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, আজও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং সমস্ত জায়গায় এই মুহূর্তে ঘন মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। সকাল থেকেই মেঘ রয়েছে। অসমের দিকেও মোটামুটি মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর মোটামুটি ভারী ভালোই আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। বাংলাদেশেও থাকছে খুলনা, বরিশাল, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা মোটামুটি আমরা মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকেও লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, বৃষ্টি এবং বজ্রমোডে যাওয়ার আগে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি অফিসিয়ালিভাবে আপডেট দেওয়া হয়েছে সেই অফিসিয়াল আপডেটটি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই। তো আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পেশাল যে বুলেটিন প্রকাশ করা হয়েছে সেই বুলেটিনে পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে গত চব্বিশ ঘন্টায় সাউথ বেঙ্গল থেকে শুরু করে নর্থ বেঙ্গল কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন সাউথ বেঙ্গলের দিকে দিকে দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী লেভেলের বৃষ্টি থাকবে, ঝাড়গ্রামে বৃষ্টি থাকবে, মেদিনীপুর অর্থাৎ ওয়েস্ট মেদিনীপুর থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা ভারী লেভেলের বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে মোহনপুর, এদিকে তারকেশ্বর, হুগলির দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বাঁকুড়ায় বৃষ্টি চলবে, ঝাড়গ্রাম বৃষ্টি চলবে, হাওড়া, ওয়েস্ট মেদিনীপুর, এদিকে ইস্ট মেদিনীপুর, পাশাপাশি হুগলি, তারপরে ওয়েস্ট মেদিনীপুরের এদিকে কালিকান্ডা, এদিকে আমরা যদি দেখি তারপরে ওয়েস্ট মেদিনীপুরের এদিকে মিনান্দাপুর থেকে শুরু করে এদিকে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এদিকে বাঁকুড়ার দেখতে পাচ্ছেন সিডাব্লিউসির উলুবেড়িয়া, হাওড়া, এদিকেও প্রচুর পরিমাণে বৃষ্টি থাকবে। নর্থ বেঙ্গলের দিকে বিশেষ করে জলপাইগুড়ির দিকে বৃষ্টি থাকছে, এদিকে কালিম্পং, এদিকে জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা গত চব্বিশ ঘন্টায় লক্ষ্য করতে পারবো। এবং পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারও থাকবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই স্পেশাল বুলেটিনটি প্রকাশ করা হয়েছে, যা অফিসিয়ালিভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা একদম লাইভ আপডেটে গিয়ে আপনাদেরকে সরাসরি রেইনফল মুডে গিয়ে দেখিয়ে দেবো যে ঠিক কোন কোন জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। আচ্ছা, আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রমোডে চলে এলাম এবং যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের দিকে অর্থাৎ বঙ্গোপসাগর থেকে পশ্চিমবঙ্গের দিকে উত্তর পশ্চিম দিকে একটা নিম্নচাপ, গভীর নিম্নচাপ প্রবেশ করেছে, যার জেরেই কিন্তু আমরা কলকাতা সংলগ্ন সমস্ত জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে এই মুহূর্তে মোটামুটি মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, পরবর্তীতে বৃষ্টিপাত থাকছে। তবে এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে কলকাতা সংলগ্ন দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত কিন্তু ক্রমশ আমরা লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দুপুরের দিকে দুটো থেকে তিনটে নাগাদ এই বৃষ্টিপাত আরও কিছুটা বাড়বে। দেখতে পাচ্ছেন শান্তিপুর, বর্ধমান আপনাদেরকে তো আগেই দেখিয়ে দিলাম, উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখিয়ে দিয়েছি কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এদিকে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটেও কিন্তু আমরা মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। অন্যদিকে যেমন বাংলাদেশে আপনাদেরকে বললাম যশোর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, লোহাগড়া, এদিকে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট থেকে শুরু করে লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, সেনবাগ, কুমিল্লা, এদিকে ভারী লেভেলের বৃষ্টিপাত ঢাকাতেও আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের সিলেট, মদন, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, ঘোড়াঘাট, চারজিপুর, এমনকি রংপুরের দিকেও বৃষ্টি থাকছে। ত্রিপুরাতেও মোটামুটি আমরা ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উদয়পুর, আগরতলা, ভ্যালিনিয়া, খোয়াই, মগিয়া বা বাড়ি থেকে শুরু করে সমস্ত জায়গা জুড়ে আমরা মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু আজকে। এই মুহূর্তে বিকেলের দিকেও যদি আপনারা দেখেন এই নিম্নচাপের প্রভাবে বিকেলের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়বে। রাতের দিকে উত্তরবঙ্গ এবং অসমের দিকে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। পশ্চিমবঙ্গের দিকেও থাকবে, এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও থাকবে, বাংলাদেশেও থাকছে। পরবর্তী পনেরোই জুলাই মঙ্গলবার দিনও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র আজকেই যে বৃষ্টি হবে এমনটা নয়, মঙ্গলবার পনেরোই জুলাইও কিন্তু আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পরিষ্কারভাবে আপনারা দেখতে পারছেন যে পনেরো তারিখে কলকাতা সংলগ্ন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি, তবে বজ্র বিদ্যুতের যে অ্যালার্ট এটা এই এরিয়াতে রয়েছে। নলহাটি, ধুলিয়ান, সিউড়ি, কাটোয়া, এদিকে মুর্শিদাবাদ, বর্ধমান, শান্তিপুর, এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি চলবে। পুরুলিয়া, ধানবাদ এই সাইডেও কিন্তু মোটামুটি বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু পনেরো তারিখ মঙ্গলবার আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা পনেরো তারিখে থাকছে। অন্যদিকে আমরা যদি ষোলো তারিখ দেখি, ষোলো তারিখেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর থেকে দক্ষিণ সর্বত্র রয়েছে। আস্তে আস্তে সতেরো তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের যে পরিবেশ সেটা কিন্তু সতেরো তারিখেও থাকছে। অর্থাৎ আপনারা যদি ভাবেন যে পনেরো তারিখ ষোলো তারিখ বৃষ্টি হয়ে আর বৃষ্টি হবে না, তেমনটা নয়। সতেরো তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আঠেরো তারিখে মোটামুটি একটু বৃষ্টি কমলেও তবে পশ্চিমবঙ্গের পশ্চিমী জেলাগুলিতে একটু বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা, পুরুলিয়া, বাঁকুড়ার সাইডে, এমনকি উত্তরবঙ্গেও হওয়ার সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখ থেকে মোটামুটি আকাশ পরিষ্কার হলেও হতে পারে, তবে আগামী কয়েকদিন যে ভারী লেভেলের বৃষ্টি থাকছে সেটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পারলেন। এবার আপনাদেরকে সরাসরি আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে যেমনটা আপনাদেরকে বললাম, উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি। এদিকে যদি আপনারা দেখেন কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি থেকে শুরু করে ওদলাবাড়ি, দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে মোটামুটি সমস্ত জায়গা জুড়ে নাগরা, নাগরাকাটা, রামসাই, বানারহাট, বীরপাড়া, হাসিমারা থেকে শুরু করে বক্সাদুয়ার দেখতে পাচ্ছেন, জয়গাঁও। এদিকে আমরা যদি অসমের দিকেও যদি দেখি মোটামুটি এদিকে কোচবিহারের দিকেও যদি দেখি কোচবিহার, শীতলকুচি, দিনহাটা ভালোই বৃষ্টি চলবে। অসমের ধুবড়ি, এদিকে লক্ষ্মীপুর থেকে শুরু করে কোকরাঝাড়, এদিকে দেখতে পাচ্ছেন বঙ্গাইগাঁও, অভয়পুরী থেকে শুরু করে গোয়ালপাড়া, বরপেটা, বরপেটা রোড, এদিকে যদি দেখেন হোজো, গুয়াহাটি মোটামুটি ভালোই বৃষ্টি চলবে। রঙ্গিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এদিকে খয়রাবাড়ি থেকে দেখতে পাচ্ছেন যে মানগা মাঙ্গাল দই থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন যে মারিগাঁও, সমস্ত জায়গায় ধিং, নওগাঁও, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে অসমের। পাশাপাশি যদি আপনারা দেখেন দেখতে পারবেন বাংলাদেশের পূর্ব দিকটা সিলেট বিভাগে বৃষ্টিপাত থাকছে, এদিকে শিলচরের দিকেও মোটামুটি বৃষ্টি থাকছে। এদিকে বাংলাদেশের দেখতে পাচ্ছেন ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর সমস্ত জায়গা জুড়ে মোটামুটি আমরা ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টির লেভেল বাড়বে, গত দুদিনে আরও লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তীতে চার দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু আগামী পাঁচ দিন কেমন আবহাওয়া থাকবে সেই প্রেডিকশন অর্থাৎ সেই পূর্বাভাসেই কিন্তু দেওয়া হয়, যেটা আপনাদেরকে একদম পরিষ্কারভাবে আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। তাপমাত্রা নিয়ে বিশেষ কিছু পরিবর্তনের সম্ভাবনা নেই, তবুও তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা যদি কলকাতায় দেখি আঠাশ ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে আঠাশ ডিগ্রি, আরামবাগে তিরিশ ডিগ্রি, এদিকে যদি দেখেন আপনারা কোলাঘাট আঠাশ ডিগ্রি, খড়গপুর সাতাশ, চাকুলিয়া আঠাশ, দীঘা মন্দারমণির দিকে যদি দেখেন তিরিশ ডিগ্রি, সুন্দরবনে এই একত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। এদিকে অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রা কমই আপনারা লক্ষ্য করতে পারবেন। উত্তরবঙ্গের দিকে একত্রিশ থেকে বত্রিশ, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গের তুলনায় একটু তাপমাত্রা বেশি, কেননা দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বৃষ্টি চলছে। অসমের বঙ্গাইগাঁও তিরিশ, পাঠশালা তেত্রিশ, গোয়ালপাড়া উনত্রিশ, গুয়াহাটি উনত্রিশ। আবার এদিকে যদি দেখেন আপনারা তেজপুর, নওগাঁও এদিকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে গেছে। লক্ষিমপুর এদিকে ডিব্রুগড়ে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অসমের দিকে রয়েছে। বাংলাদেশে যদি আপনারা দেখেন রংপুরে তিরিশ, এদিকে মোটামুটি সিলেটে তিরিশ, ময়মনসিংহ আটাশ, রাজশাহী, মেহেরপুর সাতাশ থেকে আটাশ, ঢাকাতে আটাশ ডিগ্রি, খুলনা, বরিশাল, কুমিল্লা আটাশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতে ছাব্বিশ সাতাশের ঘরে তাপমাত্রা এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারলেন কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে সে ব্যাপারেও কিন্তু আপনাদেরকে পরিষ্কার আমরা একদম লাইভ আপডেটের মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। এবার একটু বায়ু মোডে গিয়ে আপনাদেরকে যদি দেখাই এক নজরে বায়ুর ঝাপটা মোডে গিয়ে, তাহলে লক্ষ্য করতে পারবেন মোটামুটিভাবে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো যে বিশেষ করে বায়ুর ঝাপটা মোডে গিয়ে যে এদিকে আমাদের উত্তরবঙ্গের এদিকে মালদা, এদিকে দুই দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট এদিকে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেল অর্থাৎ চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো বাতাস কিন্তু লক্ষ্য করতে পারছি। এদিকে আবার কালাই থেকে শুরু করে ময়মনসিংহতেও মোটামুটি আমরা যদি দেখি এদিকেও ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এদিকেও মোটামুটি ঢাকার দিকে পঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো বাতাস লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গের দিকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো বাতাস কিন্তু বইতে পারে। মুর্শিদাবাদের দিকেও সেম পরিস্থিতি রয়েছে, চল্লিশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকে এই মুহূর্তে সেভাবে কোনো ঝোড়ো বাতাসের সম্ভাবনা নেই, মোটামুটি ওই কুড়ি অর্থাৎ ধরুন কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে কিছুটা বাতাস বইলেও বইতে পারে। রাতের দিকে সেভাবে ঝোড়ো বাতাসের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তবে পরবর্তীতে আগামীকালকে কিছুটা ঝোড়ো বাতাসের সম্ভাবনা উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট। আর ভিডিওটি বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে কিন্তু জানাবেন আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন। পশ্চিমবঙ্গ থেকে দেখলে অবশ্যই জানাবেন পশ্চিমবঙ্গের কোথা থেকে দেখছেন, বাংলাদেশ থেকে হলেও অবশ্যই জানাবেন বাংলাদেশের কোথা থেকে দেখছেন, এমনকি ত্রিপুরা থেকে দেখলেও জানাবেন ত্রিপুরার কোথা থেকে দেখছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।